আসসালামু আলাইকুম my YouTube family. আজকে হচ্ছে মেহেদি নাইট আর আমরা অলরেডি লেট, আরো আধা ঘন্টা আগে আমাদের যাওয়ার কথা ছিল, বাট এখন আমরা সাজুগুজু করতেছি। রাইসাকে রেডি করে দিছি, আমি অলমোস্ট রেডি। তো রাইসার আর আমার ফুল লুক আপনাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে রাইসার ফুল লুক। এই ড্রেসটা আমি নিজে ডিজাইন করে মেক করেছি। এই ড্রেসটার ডিজাইনিং ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই কাউন্টটাও কিন্তু আমি বানিয়েছি। আর হাতে রাইসা পরেছে দুইটা চুড়ি, তাই না? ফুলের চুড়ি।
এই হচ্ছে আমার ফুল লুক। আমার পরা ড্রেসটা আমি গজ কাপড় আর লেস কিনে নিজে ডিজাইন করে মেক করেছি। এই ড্রেসটার designing video already channel upload করা আছে, যারা দেখোনি অবশ্যই যেয়ে দেখে এসো। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের জুয়েলারিগুলোও কিন্তু আমি নিজে মেক করেছি, আর আজকের মেকআপটাও আমি নিজেই করেছি। আজকের আমার ফুল লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
অলরেডি আসর আজান দিয়ে দিয়েছে, ওই বাসা থেকে ফোনের উপর ফোন দিচ্ছে, তো আমাদের দেরি হয়ে যাচ্ছে, বের হই। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি আর রাইসাই যাচ্ছি বিয়ে বাড়ি, আর কেউ যাচ্ছে না আমাদের ফ্যামিলি থেকে। তো চলো। রাইসা আর আমি রিক্সায় উঠে গেছি। রাইসা আইসক্রিম খাইতে চাইছিল, কিন্তু ওর নানার দোকান বন্ধ। সামনের দোকানে পাইলে কিনা দিব। হ্যাঁ ঠিক আছে।
চলে এসেছি আমরা মেহেদি অনুষ্ঠানে, আর এসে দেখি বউ অলরেডি মেহেদি দেওয়া স্টার্ট করে দিয়েছে। আমি তো ভেবেছি আমি অনেক লেট করে এসেছি, বাট এইখানে এসে দেখি শুধুমাত্র বউই সেজে গুজে মেহেদি লাগাচ্ছিল। সব মেহমানদের মধ্যে আমি শুধু সেজে গুজে রেডি হয়ে আসছি, ওদের বাসার কেউ রেডিও হয় নাই, সাজুগুজু তো দূরের কথা, মেহেদি অনুষ্ঠানের ড্রেসও কেউ পরে নাই। এরকম অবস্থা দেখে ওদের সবাইকে আমি বকাঝকা করছিলাম যে যাও তাড়াতাড়ি রেডি হও, কারণ আমি একা একা রেডি হয়ে বসেছিলাম, আমার একদমই ভালো লাগছিল না।
এই সোফা টোফা নিচে গা, আমি আরো কইতেছি যে আল্লাহ সোফা নিল গা, একটু ছবি মুভি ভিডিও ভিডিও কিচ্ছু করলাম না, মনে হয় অনুষ্ঠান শেষ, আমি ডরে শেষ। আর আমি কই আমি মনে লেট, আর এখন দেখি কোনো খবরই নেই, এগুলা সব বাসার কাপড় পরে বয়ে রয়েছে, একমাত্র আমি সাইজাইছি।
তো ওদের সবাইকে জোর করে নিচে নিয়ে এসেছি রেডি করানোর জন্য, আর সবাই দেখেন রেডি হচ্ছে, সাজুগুজু করছে। এদিকে আমার বোনের তো কোনো খবরই নাই, ও কাজ করতে করতে একদম কাহিল। আমি পাশের রুমে এসে দেখি ছেলেদের বাসায় যে ডালাগুলো নিয়ে যাওয়া হবে প্রায় সবগুলো ডালাই ওনারা সাজিয়ে রেখেছে। তো আমি একটা একটা করে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। শুধু মাছ আর খাবারের ডালাটা বাকি ছিল, ওই দুইটা ডালা আমি সাজাবো, আর সবগুলো ওনারা সাজিয়ে রেখেছে। মূলত এই ডালাগুলো সাজানোর জন্য আন্টি আমাকে বারবার ফোন দিচ্ছিল আর তাড়াতাড়ি আসতে বলছিল। আমার তো আসতে অনেক বেশি লেট হয়েছে, এই জন্য ওনারাই ডালাগুলো সাজিয়ে দিয়েছে। শুধু মাছ আর খাবারের ডালাটা ওরা যাওয়ার আগে আমি সাজিয়ে দিব, ওই দুইটাই বাকি আছে এখনো। আজকে এই বাড়ি মেহেদি অনুষ্ঠানের পাশাপাশি ছেলের বাড়ির গায়ে হলুদও, আর এই বাসা থেকে প্রায় দশ পনেরো জনের মতো ছেলের বাড়িতে গায়ে হলুদ দিতে যাবে।
ও নাতিন গো,
আমার আদরের নাতিনটা খালি এখন পড়লেই থাকে, পড়লেই থাকে।
আক করে দেখতাছে, কি বুঝলো কি আসলো। হ্যাঁ,
নিচে একা একা ভালো লাগছিল না, তো চলে এসেছি আবারও ছাদে। গতকালকে হলুদের প্রোগ্রামও কিন্তু ছাদে করা হয়েছিল, আর আজকে মেহেন্দি অনুষ্ঠানের প্রোগ্রামও এইখানেই করা হয়েছে। মেহেন্দি অনুষ্ঠানের পাশাপাশি ছেলের বাড়ি গায়ে হলুদে যাওয়ার দাওয়াতও কিন্তু আমার ছিল, কিন্তু আজকে শরীরটা আমার বেশি ভালো না, কেমন যেন জ্বর জ্বর লাগছে, এই জন্য আজকে আর আমি যাব না। ওদের বাসায় মেহেদি অনুষ্ঠানে একটু সবার সাথে মজা করে সময় কাটিয়ে বাসায় চলে যাব। ছাদে এসে সবার সাথে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। আর বিয়ে বাড়িতে এসে ঢং করে ছবি তুলবো না, ভিডিও করব না, সেটা তো অসম্ভব। এই তো মেহেদি অনুষ্ঠানের ডেকোরেশন, আর এই যে বউ বসে বসে মেহেদি দিচ্ছে, আর এই যে সবাই ছাদের ওপরে। আজকে মেহেদি অনুষ্ঠানে খুবই কম মানুষকে দাওয়াত করা হয়েছে, ওদের খুব কাছের আত্মীয় স্বজনরাই এসেছে, বিশেষ করে মেয়েরা ইনভাইটেড ছিল। আজকে রাইসার কি হয়েছে কে জানে, বারবার বলছিল আমাকে এই পোস্টে ছবি তুলে দাও, এইভাবে ভিডিও করে দাও। দেখেন কত ঢং করে ভিডিও করছে। এখানে আন্টি ফারিয়ার সাথে একটু ছবি তুলছিল, আর আশেপাশে সবাই বলছিল মেয়ের থেকে মাকে জুয়ান লাগতেছে, এই জন্য আন্টি শরমে শেষ।
তোমরা দিতেছ আমার একটু ডাকও না, তুমি একটু সাজলা নাকি, এই দুঃখে আমি শেষ।
ভাল লাগতেছে না
আজকে, কে লেগে জানি কেউরই ভাল লাগতেছে না শরীর, আমারও কেমন জানি জ্বর জ্বর লাগতেছে।
আন্টি পাস্তা এনে ফারিয়াকে খাইয়ে দিচ্ছিল, আর ফারিয়ার পাস্তা খাওয়া দেখে রাইসা বলছিল ও নাকি খাবে, তো নিচে এসে ওকে পাস্তা দিয়েছি, কিন্তু এখন আর খেতে চাচ্ছে না, বলছে পাস্তা মজা হয় নাই। এদিকে আন্টি ডালা সাজানোর জন্য আমাকে ডাকছিল, আর এই রুমে এসে দেখি পুরো রুম মেহমান একদম ভর্তি। ফার্স্টে মাছের ডালাটা সাজাচ্ছি, কিন্তু মাছ ফ্রিজে রাখার কারণে কোনোভাবেই ডালাতে ভালোভাবে বসছিল না, তো আমি কস্টিপ দিয়ে একদম আটকে দিচ্ছিলাম যেন নেওয়ার সময় মাছ কোনোভাবে না পড়ে যায়। এখন হচ্ছে খাবারের ডালাটা সাজাচ্ছি। আপনারা হয়তো অনেকে বলবেন আজকের ভিডিওতে তো আপনার বোনকে একবারও দেখলামই না। আমি ওকে এক দুইবার দেখছি ভাই, ওকে খুঁজেই পাই নাই আমি। ও এত বেশি ব্যস্ত ছিল, একে তো বিয়ে বাড়ি, তার ওপরে লাবণী হচ্ছে এই বাড়ির বড় ছেলের বউ, তো বুঝতেই পারছেন যেমন দায়িত্ব তেমন কাজও ছিল। খাবারের ডালাটা সাজানো মোটামুটি কমপ্লিট। আশেপাশে যারা বসে বসে ডালা সাজানো দেখছিল, তো তাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে আর কি অ্যাড করব, আর কিভাবে সাজালে এটা সুন্দর লাগবে। তো সবাই বলছিল যে আর কিছু এখানে অ্যাড করার দরকার নাই, এমনিতেই সুন্দর লাগছে, তো আমি এমনি এখন রেখে দিব, জাস্ট র্যাপ করে রেখে দিব। ডালা সাজানো শেষ করে আমি আবারও চলে এসেছি ছাদে।
কত দূর হইছে মেহেদি দেওয়া? ওই পিঠ, আর এই পাশে নিচে হইছে, উপরে চলতাছে। আরে আরে খোদা, সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, পোলা খোঁজা লাগবো দেখা যায়। আমি এক কোনা এতিমের মতো বসে আছি, আর সবাই ছেলেদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রেডি হচ্ছে। ডালা টালা তো সব সাজানো কমপ্লিট, দেখছেনই আপনারা। ছেলেদের বাসায় যাওয়ার দাওয়াত কিন্তু আমারও ছিল, কিন্তু আমার শরীর অত বেশি ভালো না, এই জন্য আমি যাচ্ছি না। গেলে একদম শাড়ি টাড়ি পরেই আসতাম, থ্রি পিস বা এই ড্রেস পরে আসতাম না। আমার আয়রা খাচ্ছে, কি খায় আমার বাবাটা?
ওদের ছেলেদের বাসায় যাইতে অনেক লেট, প্রায় দশটার দিকে বের হবে। আর আপনারা তো জানেন রাইসা আর আমি আজকে একা আসছি, একা বাসায় যাইতে হবে রিক্সা দিয়ে। তো এখন প্রায় সাড়ে আটটার উপরে বেজে গেছে, তো আমরা বের হই। চলো রাইসা, গেলাম গা লাবণী। এই সুন্দরীরা, আল্লাহ হাফেজ, চলে যাচ্ছি। জি জি, টাটা, আল্লাহ হাফেজ।
তাড়াতাড়ি। টাটা।
বোর ফটো সেশন চলছে।
সবার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। নিচে এসে দেখি কালকের প্রোগ্রামে রান্নার জন্য আয়োজন চলছে। আমি আর রাইসা এখন চলে যাচ্ছি বাসায়। আপনাদের সাথে আগামীকালকে ভিয়ের ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।